Hello guys, না হ্যালো গাইস না,
দেখুন, এক থাপ্পড় মারবো।
খাবার দাও, আমি ডিউটি যাবো। Hello everyone, welcome or welcome back to our channel the daily cloud.
The daily cloud. আপনারা তো সবাই জানেন যে আমি দিদি নাম্বার ওয়ানের শোতে পার্টিসিপেট করেছিলাম এবং উইনার হয়েছি। তার ভিডিও, ওই দিনের ব্লগ এবং পিকচার আমি আমার ফেসবুকে এবং ইউটিউবে পোস্ট করেছি। তো আজকে আমি শেয়ার করবো যে আমি ওখান থেকে কী কী গিফট পেয়েছি। তো অনেকের কোয়েশ্চেন থাকে যে দিদি নাম্বার ওয়ান থেকে যেই গিফটগুলো দেওয়া হয় ওগুলো কি আসলেই দেওয়া হয়, নাকি ওগুলো রেখে চলে আসতে হয়, বা ওই গিফটগুলো বাড়িতে নিয়ে আসার জন্য তোমাকে কি এক্সট্রা কোনো টাকা দিতে হয়। তো এই রিলেটেড কোয়েশ্চেনগুলো আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। এই টপিকে যদি আপনারা কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখতে পারেন, আমার ফেসবুক এবং ইউটিউবে রয়েছে। এছাড়াও এই ভিডিওর কমেন্ট সেকশনের প্রথম পিন কমেন্টটা অবশ্যই চেক করে নেবেন।
তো চলুন আমরা দেখিয়ে দিই আমরা কি কি গিফট পেয়েছি আর কিভাবে আনলো, তো সে ও বলেই দিয়েছে। তো দেখানো যাক, এক একটা করে খুলবো আর আপনাদের সাথে শেয়ার করব।
মেটেরিয়ালিস্টিক জিনিস তো অনেকেই গিফটই পেয়ে থাকে, কিন্তু সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ট্রফি। এই সমস্ত গিফটের মধ্যে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর আমার কাছে যেটা সব থেকে স্পেশাল সেটা হলো এটা। তো চলো সবার প্রথম তোমাদেরকে এটাই খুলে দেখাই।
দেখাও দেখাও।
এখানে লেখা আছে দিদি নাম্বার 1 সিজন 9 উইনার। এটা ছাড়াও এর সাথে আমি একটা ব্যাচ পেয়েছিলাম যেটা আমার এখানে পিন করা ছিল, রচনাদি নিজের থেকে করে দিয়েছিল, প্রত্যেকেই করে দেয়, তো আমিও বাদ যাইনি। আর এর সাথে একটা স্যাশে ছিল, I think এটাকে স্যাশেই বলে, যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এটা ছিল এর সাথে। এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো সবই আমার পক্ষে ম্যানেজেবল ছিল, মানে আমি তুলে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারতাম। বাকি গিফটগুলো দেখানোর জন্য আমি আজকে একজন স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি, ওই সমস্ত ভারী ভারী জিনিসগুলো আপনাদের তুলে দেখাবে। আমার কাজ হচ্ছে শুধু মুখে বলা, ও আপনাদেরকে দেখাবে ভালো করে। তো চলুন শুরু করা যাক।
এর পরের গিফটটা হচ্ছে যেটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা একটা মাইক্রোওভেন, যেটা ও ফার্স্ট রাউন্ডে প্রথম স্থান অধিকার করে এটা চুজ করেছিল।
হ্যাঁ, ফার্স্ট রাউন্ডে একটা গেম ছিল আটা বেলা, আটা বেলা না রুটি বেলা, একটা বড় একটা রুটি বেলতে হবে, তো ওটাতে আমি ফার্স্ট হয়েছিলাম।
বড় একটা রুটি, বড় একটা বেলনি কাঠ থেকে, যেটা ওর থেকেও ওজন বেশি ছিল।
হ্যাঁ, তো আমার থেকেও বড়, হ্যাঁ হ্যাঁ, তো সেটাতে আমি ফার্স্ট হয়েছিলাম ওই ফার্স্ট রাউন্ডে।
আই থিঙ্ক তোমরা দেখেইছো।
তো তার জন্য ওই মাইক্রো ওভেনটা আমি সিলেক্ট করেছিলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা মাইক্রো ওভেন বা এয়ার ফ্রায়ার কিছু একটা নেব, তো ফাইনালি পেয়ে গেলাম আমি এটা।
কি আছে এর ভেতরে? চা নেই কিছু।
নেই কিছু, কারণ মাইক্রো ওভেনটা অলরেডি
Where is the micro oven?
আমি অলরেডি ওখানে সেট করে রেখেছি। ভিডিওটা শেষের পর আমি আপনাদের একটা দেখিয়ে দিই।
এরপর যেটা আমি পেয়েছি সেটা আমার থেকে বেশি ওর জন্য কাজে লাগবে, বাট জিনিসটা আমার খুব ফেভারিট, সেটা হলো biryani handi.
Futura nonstick biryani handi.
12 litre 29 সেন্টিমিটারের একটা বিরিয়ানি হান্ডি, যেটাতে I think 7-8 জনের বেশি বিরিয়ানি বানানো যাবে। আমার জন্য এটা প্রচুর হেল্পফুল, আমার খুবই প্রয়োজন এটার, কারণ প্রত্যেক দিনই আমাদের ঘরে প্রায় বিরিয়ানি হয়। তো আমি চাই যে সবাইকে ট্রিট দিতে। আপনারা যদি আমার আশেপাশে ফ্যামিলি মেম্বার কেউ হয়ে থাকেন তাহলে প্লিজ আসুন। এটা এতটাই বড় যে এর মধ্যে আমাকে পিস পিস করে রাখা যেতে পারে।
ভাই গিফট নিতে গিয়ে চাল কেনা আমি তো কোনোদিন দেখিনি।
যারা দিদি নাম্বার ওয়ানে উইনার হয় তাদের জন্য 30 কেজির একটা বসুমতী চালের তরফ থেকে লং গ্রেন বাসমতি চালের হ্যাম্পার থাকে, যেটা আমি পেয়েছিলাম। এটা স্পন্সরশিপে ছিল, তো এটার জন্য আমাকে এক্সট্রা কোনো ট্যাক্স দিতে হয়নি। এটা হচ্ছে 30 কেজির একটা বসুমতী লং গ্রেন,
লং গ্রেন বসুমতী চাল, আর সত্যি চালটা দারুণ।
প্রচন্ড সুন্দর।
এই চাল আর ওই বিরিয়ানি হান্ডি, আমার ডেলি বিরিয়ানি চলছে। নেক্সট গিফটটা দেখে নেওয়া যাক। খুব ভারী,
আমি আয়নার তরফ থেকে একটা গিফট হ্যাম্পার পেয়েছিলাম, যেখানে পুরো মাসের বাসন মাজার সাবান, কাপড় কাচার সাবান, ফেনাইল, এই সমস্ত কিছু ছিল। তো এর মধ্যে সমস্ত কিছু রয়েছে। এগুলো হচ্ছে যে ঘরের জন্য যে ফিনাইল লাগে সেই ফিনাইল পুরো ব্যাগ ভরে ভরে রয়েছে।
লাইক প্রচুর আছে, প্রচুর।
এরকম প্রায় 3-4টে লাইন ধরে রয়েছে। তো পুরো মাসে আমার অনেক টাকা বেঁচে গেছে। Thank you Didi number one, thank you Zee Bangla for that. আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হলো এই চালের একটা হ্যাম্পার, যেটা হচ্ছে বসুমতী চালের
বসুমতী মিনিকেট ক্লাসিক চাল,
চাল। হ্যাঁ, এটা দিয়েছিল। এর সাথে অনেক গ্রসারিজ জিনিসপত্র ছিল, যেমন আটা, ময়দা, সর্ষের তেল, আর রিফাইন অয়েল, হ্যাঁ, মশলাপাতি, সমস্ত কিছু একটা হ্যাম্পার ছিল।
লবণ,
এখন এতে কিছুই নেই, কারণ থাক সব উড়ে গেছে, সব রান্না করে শেষ হয়ে গেছে অলরেডি, এক মাসের বেশি হয়ে গেছে সেই জন্য।
সব কিছু
আর এর সাথে একটা মিনিকেট রাইস ছিল, যেটা এখনো রয়েছে। ইচ্ছে আছে ঠাকুরের ভোগ যখন হবে তখন ঠাকুরকে প্রথমে ভোগটা দিয়ে আমি এটা শুরু করব।
একদম। এরপর যে গিফটটা আমরা পেয়েছি এটা হচ্ছে I think লাস্টের রাউন্ডে প্রতিটা অ্যান্সারই একটা করে গিফট ছিল, যেটা ও বলতে পেরেছিল। তাতে একটা ক্রম্পটনের স্ট্যান্ড ফ্যান ছিল, বড় স্ট্যান্ড ফ্যান।
বিশাল বড় স্ট্যান্ড ফ্যান, এটা আমার থেকেও লম্বা।
তো অবধি আমরা এটা ওপেনও করিনি, গরম পড়বে, এরপর আস্তে আস্তে আমরা ওপেন করব।
লাস্টের একটা কোয়েশ্চেন থাকে যেটা I think power play question বা সামথিং কিছু বলে, আমার এক্স্যাক্টলি মনে নেই এখন। যাই হোক, ওটা 30 নম্বরের হাইয়েস্ট করে কোয়েশ্চেন থাকে, তো ওইটা বলেই আমি দিদি নাম্বার 1 হতে পেরেছিলাম। তো ওই কোয়েশ্চেনটার জন্য আমি যে গিফটটা পেয়েছিলাম সেটা হলো এটা
গোদরেজের 5 স্টারের ফুললি অটোমেটেড একটা Washing machine.
ওয়াশিং মেশিন।
এটা
আর যেটাও আমরা এখন অবধি ইউজ করি।
ইউজ করিনি। এরপর আমি শ্রীজি কালেকশনের থেকে একটা গোল্ড প্লেটেড জুয়েলারি পেয়েছিলাম, জুয়েলারির সেট, মানে এটা নেক পিস আর এখানে দুটো ইয়াররিং রয়েছে। এছাড়াও আমি শ্রীজির তরফ থেকে একটা 1000 টাকার কুপন গিফট ভাউচার টাইপের পেয়েছি। এছাড়াও সেনকো গোল্ড এবং ডায়মন্ডের তরফ থেকে আমি একটা ডায়মন্ডের নেক পেন্ডেন্ট পেয়েছি, যেটা দেখতে কিছুটা এরম টাইপের।
And last but not the least, মুখরোচক, যেটা আমার জন্য অনলি।
হ্যাঁ, এটা হচ্ছে মুখরোচকের তরফ থেকে একটা গিফট হ্যাম্পার। এখানে প্রচুর জিনিস ছিল,
চিপস ছিল, বিস্কিটস ছিল, তারপরে তোমার নোনতা আইটেমস, কুকিজ, দেন ঝালমুড়ি, চানাচুর,
চিজ, ঝালমুড়ি, এগুলোর মধ্যে একটাও আমি পাইনি, যা পেয়েছে সেটা হচ্ছে ওই।
পুরোটাই আমি খেয়েছি।
তো এই ছিল আমার গিফটের ভান্ডার, আমার ওয়ান টাইম এক্সপিরিয়েন্স বলতে পারো, লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আমি কখনো ভাবিনি যে আমি দিদি নাম্বার ওয়ানে পার্টিসিপেট করতে পারবো, আর
ভাবুন গিয়ে, সত্যি কথা বলতে তুমি জাস্ট একটা অডিশন দিতে, র্যান্ডমলি অডিশন দিতে গেছিলে, জাস্ট অডিশন টু আজ দিদি নাম্বার 1 উইনার।
র্যান্ডামলি চলে গেছি। এছাড়াও যদি আপনাদের কিছু কোয়েশ্চেন থেকে থাকে যে আমি অডিশনে কিভাবে গেলাম পার্টিকুলারলি, বা আপনারা যদি বাই ফোনে অডিশন দিতে চান কিভাবে দিতে পারেন, স্ক্রিপ্ট কি ওখান থেকে দিয়ে দেয় বা পুরোটা কি স্ক্রিপ্টেড শো হয়, অনেক কোয়েশ্চেন তো থাকতে পারে। আমি যেহেতু সামনে থেকে দেখেছি তো তাই আমার এক্সপিরিয়েন্সটা একটু বেশি, তো কিছু জানার থাকে আমাকে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন, আমি তার উত্তর অবশ্যই দেবো। আজকের ভিডিওটা এতটাই,
দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কমেন্ট করবেন যে আমার সাথে যেন ভিডিওতে আসে, ছোটোখাটো কোনো চ্যালেঞ্জ বা প্র্যাঙ্ক ভিডিও করে, প্লিজ একটু কমেন্ট করে আমাকে, মানে ওনাকে একটু উৎসাহিত করবেন।
Bye bye.
Bye bye. So how to make the video?
This is my, oh
I put this clip on blog.
nice.